মাত্র পাঁচ টাকা জোড়া, দশ টাকায় বাচ্চাদের হাত মোজা নেবেন। আমাদের টুপির কালেকশন আছে মাত্র তেরো টাকায়, প্রিন্টের পায়জামা দিচ্ছি ভাই মাত্র পনেরো টাকা রেট। প্রত্যেকটা মালেরই ওয়ান সাইড ব্রাশ করা থাকবে এরকম এক কালার প্রিন্ট, যেটা নেন তিরিশ টাকা রেট পড়বে।
যে দেখ,
এই মালগুলি সম্পূর্ণ লাইটিং মাল, সর্বনিম্ন রেটটা দেওয়ার চেষ্টা করতেছি মাত্র তিরিশ টাকা রেট। আপডেট একটা কালেকশন, এগুলিও কিন্তু আমাদের প্যান্ট সহ সেট, এই যে প্যান্ট সহ সেট এবং টুপি সহ হুডি সেট মাত্র পঁয়ষট্টি টাকায় দিচ্ছি।
আচ্ছা প্যান্ট সহ এটা। হুম হুম আচ্ছা
এসব ধরনের বাচ্চাদের তাওয়ালের প্রচুর কালেকশন আছে, বিভিন্ন ভ্যারাইটিস কালার আছে। এগুলি ফোর ফাইভ সিক্স এক্সেল এর মধ্যে adult girls and boys, intact থান কাটা মাল, বান্ডেলে বান্ডেলে নিবেন, বান্ডেলে বান্ডেলে সেল করবেন। টপসের সাথে বিক্রি করতে পারবেন, ভালো মানের প্যান্ট মেয়েদের।
যে দেখ,
প্রত্যেকটা মালই অল ওভার প্রিন্ট করা থাকবে। এটা এই বছরের সবচেয়ে জনপ্রিয় একটা মাল, এক কালার টাইস, প্রিন্টেড টাইস।
মানে
এগুলি আছে আমাদের পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। রুইং হাতা, এগুলো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
হুম
হাইনেকের কালেকশন ভাই, মুটি high neck, hundred percent stitch এবং রিপমাল। কোনো পাইকারের যদি মালে কোনো সমস্যা পড়ে, ছিঁড়া ফাড়া দাগ দোষী, অবশ্যই আমাদের থেকে সাথে সাথে চেঞ্জ করে নেওয়ার অপশন আছে। কালারে কালারে হুডি নিবেন ভাই মাত্র ষাট টাকা করে, ছোট বড় মাত্র ষাট টাকা থেকে শুরু। এগুলির মধ্যে প্রচুর প্রচুর কালার আছে। টপসের কালেকশন, টপস ফুলতা, এগুলি আমাদের পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
আচ্ছা
আমরা এই মালগুলি নিজস্ব প্রোডাকশন করে দিয়ে এত কমে দিতে পারি। বাচ্চাদের টুপির মধ্যে অসংখ্য ডিজাইন আছে, এই যে সব ধরনের আনারস টুপি আছে, চশমা টুপি, প্রত্যেকটা মালে আকর্ষণীয় ডিজাইন।
হ্যাঁ দেখেন
বাচ্চাদের অনলাইনে কালার গুলি দেখেন, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল শেরফা দেওয়া। বড়দের অনলাইন মালগুলি দেখেন, প্রচুর প্রচুর কালেকশন আছে।
অনলাইন, হ্যাঁ এই যে দেখেন,
চায়না মোজা কালেকশন, এগুলি আমাদের একশো আশি টাকা ডর্জন আছে, দুইশো টাকা।
এই যে দেখেন।
এটা আমরা নিজেরা করছি, তাকুয়া মোজা। প্রত্যেকটা মালে লাইটিং, প্রত্যেকটা মালে লাইটিং।
আসসালামু আলাইকুম ইমরান, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি হুঁশিয়ারি আইটেমের ভিডিওতে। দর্শক, শীত কিন্তু চলে আসে, শীতকে কেন্দ্র করে কিন্তু শীতের পোশাকের ব্যবসা করার জন্য অনেকেই হুটে পড়ে লেগেছেন। যারা আসলে সিজনলি ব্যবসা করতে যাচ্ছেন অথবা পার্মানেন্টলি ব্যবসা করছেন তাদের জন্য আজকে চমৎকার একটা গোপন সন্ধান দেওয়ার চেষ্টা করবো, যেখান থেকে আপনারা সম্পূর্ণ পাইকারি দামে শীতের পোশাকগুলো, হুঁশিয়ারি আইটেমের যে প্রোডাক্টগুলো থেকে সেগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এবং ব্যবসা লাভবান হতে পারবেন। তো তারই ধারাবাহিকতা থেকে আজকে আমরা চলে আসছি রূপগঞ্জ নারায়ণগঞ্জ অবস্থিত ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের Takowa Garments এন্ড হুঁশিয়ারির মধ্যে। তো বিস্তারিত জানবো, সামনে আছে ভাইয়া, ভাইয়ার কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছেন। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো আবারও চলে আসে আপনাদের শোরুমে ভাইয়া, মোটামুটি তো নতুন কি স্টক চলে আসছে নাকি ভাই আপনাদের এখানে আজকে?
ভাই আমাদের এখানে শীতের মালের প্রচুর প্রচুর পরিমাণ বিপুল সংখ্যক স্টকের মাল রয়েছে। মালের রেট অন্যান্য জায়গা থেকে অনেকটা কম দিচ্ছি, সেই সুবিধার্থে সকল পাইকাররা, সারা দেশের বড় বড় পাইকাররা লক্ষ লক্ষ টাকার মাল নিয়ে আমাদের থেকে স্টক করতেছে ভাই।
তাই না? আচ্ছা না,
আমাদের এরকম দোকানের মতো আরো দুইটা গোডাউন আমরা স্টক করে রাখছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
প্রচুর প্রচুর কালেকশন আছে, আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো অল্প কিছু স্যাম্পল।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা কি সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকেন আপনাদের কাছ থেকে নিয়ে?
জি, চৌষট্টি জেলা সব জায়গায় আমাদের থেকে নিয়ে বিভিন্ন পাইকাররা হোলসেল করতেছে।
হুম
আমরা হচ্ছে একদম মাদার হোলসেলার। আমাদের ঠিকানা হচ্ছে ভুলতাগাউসিয়া সিটি মার্কেট, যেটা এশিয়া মহাদেশের মধ্যে একটা বিখ্যাত পাইকারি মার্কেট।
হুম
সিটি মার্কেট নিচতলা নয়শো পনেরো নাম্বার দোকান এবং ষোলো নাম্বার দোকান, Takowa Garments এন্ড হোসিয়ারি।
ওকে, তারপরেও যদি কারো চিনতে সমস্যা দর্শক অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে কিন্তু ভাইয়ারা আপনাদেরকে সাহায্য করবে, তাই না ভাইয়া?
অবশ্যই কেউ যদি আমাদের মার্কেটে এসে আমাদেরকে কল দেয়, অবশ্যই আমাদের দোকানের লোক গিয়ে তাদেরকে রিসিভ করবে ইনশাল্লাহ।
ওকে হুম ওকে, আজকে একটু দেখি ভাইয়া শীতের কালেকশন কি চলে আসছে আপনাদের এখানে আজকে ভাইয়া?
শীতের কালেকশন কি নাই ওইটা বলেন।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে প্যান্টের কালেকশন, হুডি কালেকশন, ট্রাউজারের কালেকশন, এবং বাচ্চাদের টুপি মোজার কালেকশন, সকল ধরনের আইটেম একসাথে একই জায়গায় পাবেন। এই যে এইসব ধরনের প্রিন্টের পায়জামা দিচ্ছি ভাই মাত্র পনেরো টাকা রেট।
আমাদের কিন্তু মাত্র পনেরো টাকা।
জি জি, মাত্র পনেরো টাকায় পাচ্ছেন এসব ধরনের কালারে কালারে পায়জামা। বর্তমানে এই প্রাইসে একটা হাফ প্যান্টও আশা করা যায় না, আর আমরা দিচ্ছি একটা পায়জামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সম্পূর্ণ শীতের পায়জামা এগুলো না?
জি, সম্পূর্ণ শীতের ফুল স্লিভ,
আচ্ছা আচ্ছা, ফুল স্লিভ পাচ্ছি আমরা মাত্র পনেরোটাতে স্টার্ট না?
মাত্র পনেরো টাকা করে শুরু আমাদের কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে।
পনেরো টাকা আছে। যেমন এদের সব ধরনের আমাদের লোটোর কালেকশন, লোটোর কালেকশন কালেকশন আমাদের ফ্রেশ কালেকশন হবে, এগুলি মাত্র বিশ টাকা রেট।
হুম হুম, মাত্র বিশ টাকা করে।
জি জি, শুধুমাত্র বিশ টাকা।
আচ্ছা, এক বান্ডেলে কত পিস করে থাকবে ভাইয়া?
প্রতি বান্ডেলে বারো পিস করে থাকবে এবং দুইটা তিনটা করে আমরা সাইজ রেশিও করে দিয়ে দিব যারা নিতে চায়।
আচ্ছা, মিলানো থাকবে এটার সাথে না?
জি জি
ওকে। আচ্ছা, তাহলে এটা পাচ্ছে না বিশ টাকা করে।
জি, পাইকার ভাইদের সুবিধার জন্য আমরা সাইজ রেশিও করে সম্পূর্ণ মিলাই দিব।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এরপর আমাদের কাছে এডিডাসের কালেকশন, এডিডাসের কালেকশন এটাও খুব চলতেছে, প্রচুর প্রচুর কালেকশন এটার মধ্যে এবং কালারফুল মাল এটা।
এডিডাসের এই যে দেখেন,
এই যে এরপরে আমাদের এইসব কম্বলের কালেকশন আছে।
হুম হুম,
কম্বল মালটা কিন্তু সম্পূর্ণ ভেলভেট কাপড়। এই যে এই যে মালগুলো দেখেন, প্রত্যেকটা একদম সফট কম্বল।
এই যে দেখেন, সম্পূর্ণ ভেলভেটের মধ্যে না, অনেক সফট কিন্তু।
জি জি, প্রত্যেকটা প্রত্যেকটা মালে ওয়ান বাই ওয়ান কাফ করা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এগুলা কেমন প্রাইস দিচ্ছেন ভাইয়া?
এগুলি আছে আমাদের পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
পঁচিশ টাকা থেকে।
এর মধ্যে বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন গ্রুপ আছে।
আচ্ছা আচ্ছা,
সাইজ অনুযায়ী আমরা রেশিও করে আমাদের পাইকার ভাইদের দেওয়ার চেষ্টা করব।
ওকে।
এরপরে আমাদের আছে এক কালারের মধ্যে মোটা পায়জামা আছে, এগুলি কিন্তু ওয়ান সাইড ব্রাশ করা থাকবে, প্রত্যেকটা মালেরই ওয়ান সাইড ব্রাশ করা থাকবে এরকম।
আচ্ছা আচ্ছা,
এই যে এরকম প্রত্যেকটা মালের ওয়ান সাইড ব্রাশ করা থাকবে।
এই যে প্রত্যেকটা কিন্তু ব্রাশ করা পাচ্ছেন আমরা, ঠিক আছে?
জি জি জি, বারো পিস করে আপনার কালার সেটিং মেলানো থাকবে।
বা বান্ডেলে থাকবে বারো পিস এবং মিলানো থাকবে এটা। ওকে, তিরিশ টাকা রেট।
এগুলি আছে তিরিশ টাকা রেটের মধ্যে আমাদের। এক কালার প্রিন্ট যেটা নেন তিরিশ টাকা রেট পড়বে। হানিকমে পায়জামা কাপ করা থাকবে।
হুম হুম,
এই মালটা খুবই সুন্দর একটা মাল।
চমৎকার মাল,
এটা সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল, এরকম হবে তিনটা সাইজ থাকবে।
তিনটা সাইজ। আচ্ছা
শুধুমাত্র বিশ টাকায় দিচ্ছি, একমাত্র Takowagarments.
আচ্ছা, একটা জিনিস জানি ভাইয়া, যারা পাইকারি নিয়ে আপনাদের কাছে ব্যবসা করে মিনিমাম কিভাবে নিতে হবে?
আমাদের কোয়ান্টিটি হচ্ছে বারো পিস করে বান্ডেল থাকবে।
আচ্ছা
আর আমাদের থেকে মাল নিতে হলে সবচেয়ে ভালো হয় আমাদের দোকানে চলে আসলে পাইকার ভাইরা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে। আচ্ছা, হুম হুম হুম,
আর অনেকে বলে যে ভাই ভিডিও কলে, যে ভিডিও কলে দেখে মাল দেওয়া যাবে কিনা। ভাই ভিডিও কলে মাল দেওয়া যাবে, তবে সর্বনিম্ন দশ হাজার টাকা যদি মাল নেন আমাদের থেকে এক দুই হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকাটা ওই জায়গায় মাল হাতে পায়ে দিতে পারবেন, ওইরকম অপশন আছে।
আচ্ছা, কন্ডিশনের মাধ্যমে না?
জি জি,
আচ্ছা আচ্ছা, বেটার অপশন হচ্ছে সরাসরি ভিজিট করে আপনাদের দোকানে সবকিছু দেখে বুঝে যাচাই বাছাই করে সুন্দর করে নিতে পারবে এখান থেকে।
সরাসরি আমাদের দোকানে আসলে সবচেয়ে ভালো হয়, আপনি দেখে শুনে নিতে পারবেন। জি জি, আপনি মার্কেটে আসবেন, দশটা দোকান থেকে যদি কম না হয় আমার থেকে নেওয়ার আপনার দরকার নাই।
আচ্ছা, তারপরে ভাইয়া
সর্বনিম্ন রেটটা দেওয়ার চেষ্টা করতেছি আমরা, পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, একমাত্র Takowagarments দিচ্ছে।
মার্কেট চ্যালেঞ্জ করতেছেন, মাশাআল্লাহ,
প্রিন্টের পায়জামা ভাই, এগুলোর মধ্যে বিভিন্ন ভ্যারাইটিস কালার আছে। এগুলো আছে আমাদের বিশ টাকা পঁচিশ টাকার মধ্যে।
বিশ টাকায় পঁচিশ টাকার মধ্যে।
জি জি, এরপরে আমাদের ট্রাউজারের মধ্যে আরো অনেক কালেকশন আছে, যেমন এগুলি আছে আমাদের বড় গ্রুপ, ছোট গ্রুপ, এগুলির মধ্যে আছে।
ওকে,
এই যে এরপরে আমাদের এইসব ধরনের বড় পায়জামা আছে, এগুলি ফোর ফাইভ সিক্স এক্সেল এর মধ্যে অ্যাডাল্ট গার্লস এন্ড বয়েজ এই এই মালগুলি পড়তে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট না?
জি জি, এগুলি আমাদের আছে চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা রেটের মধ্যে এগুলি।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা।
জি জি, এগুলি খুচরা বাজারে একশো থেকে একশো বিশ টাকা সেল হচ্ছে ভাই।
আচ্ছা,
এরপরে আমাদের আছে ইনটেক থান কাটা মাল, এই যে ইনটেক থান কাটা মাল, কালার গুলি দেখেন, জাস্ট সেরা কালার, বাজারের সেরা কালার একদম আমার কাছে আছে, বাজারের সেরা কালার।
একেবারে থান কাটা। এই যে দেখেন, মানে অসাধারণ কিন্তু, ঠিক আছে, একেবারে থান কাটা প্রোডাক্ট।
প্রত্যেক এই যে এগুলি এরকম বান্ডেলে বান্ডেলে নিবেন, বান্ডেলে বান্ডেলে সেল করবেন।
আচ্ছা, এই যে দেখেন একেবারে মানে হিউজ কালেকশন কিন্তু।
প্রচুর প্রচুর হিউজ স্টক আমাদের মাল রয়েছে। আমাদের এইসব ধরনের মালগুলি আছে, এগুলি টপসের সাথে বিক্রি করতে পারবেন, ভালো মানের প্যান্ট মেয়েদের।
আচ্ছা,
মালগুলি যদি সাথে কাছে এসে দেখেন, মালগুলি আরো স্পষ্টভাবে দেখতে পারবেন। প্রত্যেকটা মালই অল ওভার প্রিন্ট করা থাকবে।
এই যে দেখেন। আচ্ছা
এগুলি আছে পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকার মধ্যে, বিভিন্ন প্রাইসের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই যে এইসব ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, ডিজিটাল স্টোন করা, সাইড সাইড কুচি থাকবে।
হুম হুম,
এগুলোর মধ্যে বিভিন্ন ভ্যারাইটি আছে।
এই যে দেখেন,
এরপরে একটা লেস মাল, এটা এই বছরের সবচেয়ে জনপ্রিয় একটা মাল, লেস প্লাস সিকোয়েন্স করা।
তাই না? খুবই ভাইরাল নাকি এটা?
এই মালটা খুবই চলতেছে ভাই।
আচ্ছা,
এটার মধ্যে সাইডটা করে সাইজ থাকবে।
কেমন থাকবে প্রাইসটা একটু যদি ধারণা দিতেন ভাইয়া?
এগুলোর মধ্যে আমাদের আছে পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, এগুলোর মধ্যে দশ থেকে পনেরোটা কোয়ালিটির ডিজাইন আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা
কেউ যদি নিতে চায় দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
এই যে এসব আমাদের আমাদের প্লাজো কালেকশন আছে, আমাদের টাইসের কালেকশন আছে, এক কালার টাইস, প্রিন্টেড টাইস, এগুলি আছে আমাদের পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এরকমের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে এগুলির মধ্যে, বাচ্চাদের টাইসের মধ্যে।
হুম, এই যে দেখেন, মানে আচ্ছা, এগুলো যদি একটু ধারণা দিতেন ভাইয়া।
এটা এটার মধ্যে আপনার ছোট গ্রুপ, বড় গ্রুপ আছে। বড় গ্রুপের মধ্যে আছে আপনার চল্লিশ পাঁচচল্লিশ টাকা রেটের মধ্যে, আর ছোট গ্রুপ আছে পঁয়ত্রিশ টাকা রেটের মধ্যে।
হুম, আচ্ছা,
এই যে এই সাইজটা মূলত পঁয়ত্রিশ টাকা রেটের।
ওকে। এটা কি বড় গ্রুপের মধ্যে না? এটা বাচ্চাদের ছোটটা।
না, এটা বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের।
ওকে,
এগুলো হচ্ছে আপনার পাঁচ বছর সাত বছর এরকম সাইজের।
আচ্ছা,
এরপরে আমরা চলে আসতেছি ভাই আমাদের টি শার্টের কালেকশনে।
টি শার্টে। হুম
জি, টি শার্ট আমাদের এসব ধরনের টুইং হাতা আছে, টুইং হাতা, এগুলো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা দামের মধ্যে।
হুম, তিরিশ থেকে স্টার্ট হবে আপনাদের নাকি এটা?
জি জি, এই যে এরপরে আমাদের আরেকটা আছে ফুল হাতা লং স্লিভ, এই মালটাও কিন্তু বিভিন্ন কালার হবে।
আচ্ছা, হ্যাঁ, ফুল হাতা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এরপরে স্টাইপের মধ্যে আছে, স্টাইপের মধ্যে অনেক কালার আছে।
আচ্ছা,
এরপরে আমাদের স্টাইপের মধ্যে আরো ডিজাইন আছে। আপনার একটু বড়ের মধ্যে যেতে চান, একটু মোটা মাল, মোটা মাল অনেকে চান, হাতায় কাফ করা থাকবে, হাতায় কাফ করা থাকবে।
হুম হুম, এই যে দেখেন, হাতায় কাফ করা থাকবে এটাতে।
যে এই মালগুলো আমাদের খুব চাহিদার একটা মাল। ফুল স্লিভের মধ্যে একটু ভালো মানের যদি কেউ নিতে চায়, ভালো দোকানের জন্য বিক্রির মতো, এইসব ধরনের মালগুলো তাদের জন্য সেরা পছন্দের মাল।
হুম, আচ্ছা আচ্ছা,
এরপর আমাদের হাইনেকের কালেকশন ভাই, মুটি হাইনেক, মুটি হাইনেক, এগুলি আমাদের পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা রেটের মধ্যে আছে।
মোটি হাইনেকের এটা। হুম, মানে বিভিন্ন কোয়ালিটি থাকবে, ক্যাটাগরি থাকবে, গ্রুপ থাকবে।
বিভিন্ন গ্রুপ আছে, প্রত্যেকটা মালের মধ্যেই মানে কোয়ালিটি আলাদা আলাদা গ্রুপ আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে হাইনেকের মধ্যে এটা আছে বটম হাইনেক প্রিন্ট করা।
এই যে দেখেন, হ্যাঁ, প্রিন্টের মধ্যে এটা
জি জি, এগুলি আছে পঁয়ত্রিশ টাকা রেটের মধ্যে।
পার পিস হচ্ছে পঁয়ত্রিশ থেকে শুরু হচ্ছে।
জি জি, এই যে এই যে মালটা আপনার কাছে আসেন দেখেন ভাই, প্রত্যেকটা মালের আপনার রিপ মাল, রিপ মাল।
এই যে একটু যদি দেখি আমরা, হ্যাঁ,
অনেকে বলে ভাই সাইজ ছোট হয়ে যায়, বাচ্চার গায়ে লাগে না।
এই যে দেখেন,
কেন লাগবে না?
হ্যাঁ, ফুল কিন্তু স্টিচ এগুলো না?
আমাদের প্রত্যেকটা মালে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট স্টিচ এবং রিপ মাল।
আচ্ছা, এই যে দেখেন
এই যে প্রত্যেকটা মাল, কোনো পাইকারের যদি মালে কোনো সমস্যা পড়ে, ছিঁড়া ফাড়া দাগ দোষী, অবশ্যই আমাদের থেকে সাথে সাথে চেঞ্জ করে নেওয়ার অপশন আছে। ভাই এই যে হাইনেক, হাইনেকের মধ্যে পাঁচ বছর, সাত বছর, দশ বছর, বারো বছর সকল সাইজের এই মালটা আছে।
হাইনেকের মধ্যে। আচ্ছা আচ্ছা, প্রাইসটা
এই মালটা আপনার পঞ্চাশ থেকে একশো বিশ টাকা পর্যন্ত মাল আছে এটা।
স্টার্ট হচ্ছে পঞ্চাশ থেকে।
জি জি, সর্বনিম্ন পঞ্চাশ একদম একশো বিশ টাকা পর্যন্ত এই মালটা আছে, মানে সাইজ অনুযায়ী দাম কম বেশি হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এরপর আমাদের হুডির কালেকশন, কালারে কালারে হুডি নিবেন ভাই মাত্র ষাট টাকা করে, ষাট টাকা করে।
মাত্র ষাট টাকা থেকে স্টার্ট।
ওয়ান ওয়ান সাইড ব্রাশ করা মালগুলি দেখেন, প্রত্যেকটা মাল ওয়ান সাইড ব্রাশ করা হুডি মাল।
এই যে দেখেন,
এই যে ছোট বড় মাত্র ষাট টাকা থেকে শুরু।
এগুলির মধ্যে প্রচুর প্রচুর কালার আছে,
মানে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা থেকে।
মাত্র ষাট টাকা থেকে শুরু।
আচ্ছা দেখেন, জি,
এদিকে আসেন ভাই, আমাদের টুপি মোজার কালেকশন আছে, আমাদের টপসের কালেকশন আছে।
হুম, অনেক কালেকশন। হ্যাঁ,
এই যে টপসের কালেকশন, টপস ফুলতা, এগুলি আমাদের পঁয়ষট্টি টাকা থেকে শুরু, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, এরকম বিভিন্ন ডিজাইন আছে, লেস করা আছে, সিকোয়েন্স মাল আছে এরকম।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি। আচ্ছা, এই যে দেখেন,
এই যে এরকমের মধ্যে প্রচুর ডিজাইন আছে, লেস করা, লেস ছাড়া, বিভিন্ন সিকোয়েন্স, এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে। জাস্ট অল্প কিছু আমরা দেখাইতেছি জাস্ট বোঝানোর জন্য।
মানে ধারণা দেওয়ার জন্য আমরা একটু স্যাম্পল দেখাচ্ছি দর্শক, না?
জি জি।
ওকে,
এরপরে টপসের পর আমাদের টুপি মোজার কালেকশনে আসেন।
টুপি মোজার কালেকশন। হ্যাঁ,
টুপি মোজা শুধুমাত্র পাঁচ টাকা থেকে শুরু।
মাত্র পাঁচ টাকা।
জি জি, এই যে আমাদের বাচ্চাদের জুতার কালেকশন, মাত্র পাঁচ টাকা জোড়া, মাত্র পাঁচ টাকা জোড়া।
হ্যাঁ, জোড়া হচ্ছে পাঁচ টাকা।
এই যে প্রতি প্রতি জোড়া পাচ্ছেন পাঁচ টাকা, মানে আড়াই টাকা পার পিস বাচ্চাদের জুতা।
এই যে দেখেন, মানে ভাবা যায় মাত্র পাঁচ টাকা জোড়া পাচ্ছেন আপনার বাচ্চা জুতা।
জি জি ভাই, আমাদের এত কমে দেওয়ার কারণ হচ্ছে আমরা হচ্ছে মাদার হোলসেলার মূলত।
এটা আপনারা নিজেরাই তো প্রস্তুত করো, রাইট?
জি জি, আমরা এই মালগুলি নিজস্ব প্রোডাকশন করে দিয়ে এত কমে দিতে পারি। দশ টাকায় বাচ্চাদের হাত মোজা নিবেন, দশ টাকা জোড়া, দশ টাকা জোড়া।
দশ টাকা। আচ্ছা, হুম,
এই যে এরপর আমাদের টুপির কালেকশন আছে, মাত্র তেরো টাকায় দিচ্ছি, মাত্র তেরো টাকা। ভাই ছোটদের বড়দের হাত মোজা আছে, সব হাত মোজা, পা মোজা বড়দের।
এই যে, হ্যাঁ, আচ্ছা,
বাচ্চাদের টুপির মধ্যে অসংখ্য ডিজাইন আছে। এই যে সব ধরনের আনারস টুপি আছে, চশমা টুপি, এইসব ধরনের বিভিন্ন ধরনের ফুল টুপি, ফুল টুপির মধ্যে আছে পুতুল টুপি আছে।
হ্যাঁ,
আমাদের এইসব ধরনের বাচ্চাদের মানকি টুপি, মানকির মধ্যে আরো বিভিন্ন ডিজাইন আছে। মানে টুপির মধ্যে পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন আমাদের বাচ্চাদের কোয়ালিটি কালেকশন গুলি দেখেন, প্রত্যেকটা মালই আকর্ষণীয় ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, অস্থির,
এগুলি আমাদের কাছে সবসময় পাইবেন পুরো পুরো সিজনে।
খুবই কিউট কিন্তু বাচ্চাদের এই কালেকশন গুলো, ঠিক আছে?
এই যে এই যে মালগুলি দেখেন, এই যে এই যে এরকম এরকম মালগুলি দেখেন, এগুলি আমাদের পঞ্চাশ টাকা ষাট টাকা এরকমের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, বুঝছেন?
আচ্ছা, এগুলো একটু জানানো দেন তো ভাইয়া, কেমন পড়তে পারে? হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে প্রাইস পড়বে কত বললেন এটা কেন?
প্রাইস বাই এগুলির মধ্যে অনেকগুলি ডিজাইন আছে, বুঝছেন?
হুম হুম
যারা নিতে চায় তাদেরকে আমরা বুঝায় দেখাই দিয়ে দিব। এগুলো হচ্ছে আমাদের বাচ্চাদের অনলাইন, বাচ্চাদের অনলাইনের কালার গুলি দেখেন, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল শেরফা দেওয়া।
হুম হুম, আচ্ছা,
বাচ্চাদের অনলাইন আছে আমাদের কাছে, বড়দের অনলাইন।
এটা তো অনেক ভাইরাল কালেকশন সবসময়ের জন্যই ভাই।
বাচ্চাদের অনলাইন শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, আর বড়দের অনলাইন ষাট টাকা থেকে।
আচ্ছা, ষাট টাকা থেকে বড়দের।
এই যে কালার গুলি দেখেন, এই যে জি বড়দের, সম্পূর্ণ বড়দের অনলাইন মালগুলি দেখেন, প্রচুর প্রচুর কালেকশন আছে এগুলির মধ্যে।
আচ্ছা, এগুলো কি বড়দের নাকি? এই যে দেখেন অনলাইন, হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু সব সময়ের জন্য একটা হিট কালেকশন শীতকালে।
হিট হিট কালেকশন মানে ভাই শত শত ডজন মাল আমার পাইকাররা নিতেছে, শত শত ডজন মাল এগুলি।
হ্যাঁ, প্রচুর একটা হিট কালেকশন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বড়দেরটা না?
জি জি, যারা কিনা এইসব মালগুলি নিয়ে স্টক করতে চান এখন নিয়ে স্টক করতে পারেন, কারণ মাল স্টক করার এখনই সময়।
আচ্ছা,
এগুলো হচ্ছে আমাদের চায়না মোজার কালেকশন, বাচ্চাদের চায়না মোজার কালেকশন।
চানা মোজা, এই যে দেখেন,
এগুলি আমাদের একশো আশি টাকা ডজন আছে, দুইশো টাকা, দুইশো বিশ টাকা, একদম তিনশো টাকা ডজন পর্যন্ত মাল আছে এই চায়না মোজার।
ডজন তিনশো টাকা পর্যন্ত আছে না?
জি জি, এই যে আমাদের তাকোয়া মোজা,
আচ্ছা, মানে আপনাদের নিজস্ব ব্র্যান্ডের এটা নাকি?
জি জি জি, এটা আমরা নিজেরা করছি তাকোয়া মোজা।
হ্যাঁ,
এই মালটা হিউজ পরিমাণ কালেকশন নিতেছে।
আচ্ছা আচ্ছা,
এই মালটা, এই যে একটা মাল খুলে দেখাই, একটা মাল খুলে দেখাই, খুব সুন্দর একটা মাল ব্ল্যাকের মধ্যে আমরা আমাদের করছে।
এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়াদের হচ্ছে, হুম,
ভাই অবিশ্বাস্য রেটের আমাদের সেট দিচ্ছি, মাত্র তিরিশ টাকা রেট,
মাত্র তিরিশ টাকা এই সেট নাকি?
বা মাত্র তিরিশ টাকায় পাচ্ছেন শুধুমাত্র জ্যাকেট সেট, মানে কম্বল সেট।
হ্যাঁ,
এগুলি কম্বল সেট,
ওরে বাবা চমৎকার। হ্যাঁ, সেটের তবে অনেক কালেকশন দেখতে পাচ্ছি এখানে আপনার, হিউজ কালেকশন, ঠিক আছে?
প্রচুর প্রচুর কালেকশন। এই যে মালগুলি দেখেন, এটা হচ্ছে আরেকটা কম্বলের মধ্যে একটা আপডেট একটা কালেকশন।
হ্যাঁ,
এগুলিও কিন্তু আমাদের প্যান্ট সহ সেট, এই যে প্যান্ট সহ সেট এবং টুপি সহ, এগুলো দিচ্ছি শুধুমাত্র পঞ্চান্ন টাকা রেটে।
আচ্ছা, প্যান্ট সহ এটা। হুম হুম, এই যে দেখেন,
এটা হচ্ছে আমাদের হুডি সেট, হুডি সেট মাত্র পঁয়ষট্টি টাকায় দিচ্ছি।
আচ্ছা, এই জোড়া পাচ্ছি পঁয়ষট্টি টাকায়।
জি, মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা
এরকম প্রচুর প্রচুর কালেকশন আছে। এই যে একটা মাল আছে পঁয়ষট্টি, এই যে পঁয়ষট্টি টাকা রেটের মধ্যে আরো বিভিন্ন ডিজাইন আছে। আমাদের কিন্তু বেবি ব্ল্যাঙ্কেট আছে, বেবি ব্ল্যাঙ্কেট কিন্তু আমাদের প্রচুর চাহিদার সম্পূর্ণ একটা মাল।
আচ্ছা আচ্ছা, এই যে হুম,
এবং বাচ্চাদের টাওয়াল কিন্তু আমাদের আছে ভাই, বাচ্চাদের টাওয়াল, জি এ টু জেড বাচ্চাদের আইটেম।
তাও সহ আছে। আচ্ছা, মানে কি নাই এক কথা। হ্যাঁ,
আমি তো আপনাদের ফার্স্টেই বললাম যে কি নাই ওইটা বলেন, সকল আইটেম আমাদের কাছে পাইবেন।
আচ্ছা, সবকিছুই আছে এক ছাদের নিচে। আচ্ছা,
এই যে এসব ধরনের বাচ্চাদের টাওয়ালের প্রচুর কালেকশন আছে, বাচ্চাদের টাওয়ালের এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে। এই যে মাত্র পঁয়তাল্লিশ টাকা রেটে এইসব সেট দিচ্ছি, শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকায়, প্যান্ট সহ সেট, প্যান্ট সহ সেট।
এটা কি সে প্যান্ট সহ নাকি? হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা, ওকে।
এদিকে আসেন ভাই, সেটের মধ্যে আর অনেক ডিজাইন আছে।
হুম,
আমাদের বিভিন্ন আস্তর মাল আছে, জ্যাকেট মাল আছে, এই যে সব মালগুলি আছে একশো বিশ টাকা থেকে শুরু করে একদম তিনশো টাকা পর্যন্ত এইসব ধরনের জ্যাকেট সেট গুলি আছে। এইসব জ্যাকেট সেট গুলি জি জি একশো বিশ টাকা থেকে শুরু করে একদম তিনশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, একশো বিশ টাকাতে স্টার্ট না? এই যে দেখেন, আচ্ছা, এই যে দেখেন,
এই যে মালগুলি দেখেন ভাই, লাইটিং মালের মধ্যে খুব সুন্দর সুন্দর মাল। আপনি যদি ভালো মাল নিতে চান তাহলে আমাদের কাছে আসতেই হবে। এই যে এই মালগুলি সম্পূর্ণ লাইটিং মাল,
এই যে দেখেন, এটা হচ্ছে কত টাকা যেন বলছিলেন যেন? তিনশো টাকা পর্যন্ত আছে বললেন নাকি? হ্যাঁ, শুরু।
এগুলি আমাদের একশো বিশ টাকা থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত এই মালগুলি আছে আমাদের।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে কি লাইটিং না? এই যে, এই যে মানে জনপ্রিয় একটা প্রোডাক্ট আর কি এটা, ঠিক আছে?
জি লাইটিং সবচেয়ে বেশি চলতেছে আমাদের এই যে লাইটিং মালটা। জি যে যে প্রত্যেকটা মালই লাইটিং, প্রত্যেকটা মালই লাইটিং, প্রত্যেকটা মালই লাইটিং।
তো দর্শক, দেখানোর চেষ্টা করলাম Takowa Garments এন্ড হুশিয়ারির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য শীতের কালেকশন কিন্তু চলে আসছে এই শীতকে কেন্দ্র করে কিন্তু, ঠিক আছে? বাচ্চাদের হুশিয়ারি আইটেমের মধ্যে যত রকমের প্রোডাক্ট আপনারা চান এই Takowa Garments এর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। একই ছাদের নিচে অনেক অনেক কালেকশন কিন্তু। যারা আসলে হুশিয়ারি আইটেম নিয়ে বিজনেস করছেন অথবা করতে চাচ্ছেন অল্প পুঁজির মধ্যে, তারা চাইলে কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন ভুলতা গাউসিয়াতে অবস্থিত এই Takowa Garments এন্ড হুশিয়ারি শোরুমটিকে। আর যারা অনলাইনের মাধ্যমে এই সমস্ত প্রোডাক্ট নিতে যাচ্ছেন, এই মুহূর্তে ভিডিও স্ক্রিন যারা আমরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাইদের হোয়াটসঅ্যাপ করেছে, আপনারা চাইলে কিন্তু পণ্য দেখে অর্ডার করতে দেশের যে কোনো পাউন্ড থেকে। তো পরিশেষে Takowa Garments এন্ড হুশিয়ারির পর সবাইকে আমন্ত্রণ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।